হ্যালো সবাইকে, গুড আফটারনুন। সর্বপ্রথম সবাইকে জানাই হ্যাপি হোলি। আজ ছিল হোলি আর দিনটা সবার কাছে নিশ্চয়ই ভীষণ স্পেশাল ছিল। আচ্ছা বলো তো এটা কোন জায়গা? যদি কেউ চিনে থাকো অবশ্যই বলবে। আচ্ছা বুঝে গেছি, এতক্ষণে অনেকেই বুঝে গেছো যে এটা ঠিক কোন জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক। আমরা আজ চলে গিয়েছিলাম সেন্ট্রাল পার্কে, প্রতি বছরই যাই, তাই আজও তার ব্যতিক্রম না। আজও সর্বপ্রথম মাথায় এসেছিল এই সেন্ট্রাল পার্কের কথাটাই। তাই দেরি না করে চলে গেছিলাম সেন্ট্রাল পার্কের ওখানে গিয়ে বসে আমরা কিছু ভিডিও শ্যুট করি, তারপরে শুরু করে দিয়েছিলাম আবির খেলা। আর জানো তো এত ভালো লাগছিল আজকের দিনটা আবার আসবে সেই এক বছর পরে।
জায়গা নাই এবার। মাসি, মাথাটা তো ফাঁকা কেন?
সব এনে ঢেলে দে না, সব এনে ঢেলে দে, নে নে।
যাই হোক, আমরা ভীষণ মজা করেছিলাম। প্রায় 1 থেকে 2 ঘন্টা মতন আমরা সিপিতেই কাটিয়েছিলাম। তারপরে ফাইনালি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। আর রোডটা দেখেছো কতটাই ফাঁকা, প্রায় দুপুর হতে চললো। যাই হোক, তারপরে বাড়ি আসার পথে একটা আকালা কাকুকে দেখতে পেলাম, ওনাকে দাঁড় করিয়ে 3টে গ্লাস আমরা আখের রস নিয়ে নিলাম। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আখের রস মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো একটু তৃপ্তি পাওয়া গেল এই গরমের মধ্যে। আর এই আকাশ ফাটা রোদে যদি এরকম ঠান্ডা ঠান্ডা শরবত, যে কোনো শরবতই হয়, তাহলে তো ব্যাপারটা বেশ জমেই যায়। চলো তাহলে আমি আমার আখের রস খাওয়াটা কমপ্লিট করি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।